কোন চাই আপনার নাম কিতা? আমি ধরছি।
মরিয়ম।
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 আপনার জামাইর নাম?
কালাম কালামিয়া।
কালামিয়া। আপনার সন্তান দুইজন কইছেন আছেন, তারার নাম জানেননি? কোন চাই নাম?
ইজ্ঞার নাম মফিজ, ইজ্ঞার নাম জিন্নত।
একজনের নাম মফিজ, আর একজনের নাম মইনুল।
জিন্নত। জিন্নত।
রিনু। রিনু। আপনি কতদিন যাবত আছেন এই এইরকম?
এমনি মচ্ছর আছে।
জি,
এমনি মচ্ছর আছে।
হ্যাঁ। আপনার সন্তানরা যে আছে তারা কিন্তু আপনার কোনো খোঁজ খবর নেয় না নি? আপনি কিন্তু আপনার বাড়ির যাইতে চাননি?
হুম, বাই যাইতেন না, বাইত কেউ নেই, বাইত কেউ নেই।
বাড়ির যাইতে চাননি? একটু জোরে কইন। আপনার সন্তান যে দুইজন আছেন, ছেলে সন্তান কইছেন, তারার কাছে যাইতা চাননি আপনি আবার?
না, এমনি যাইতেন না।
যাইতা চান?
আছে।
এই যে আপনার মাথার মধ্যে তো এই যে গুটাগাটি উঠিয়া পড়ি গেছে।
হুম,
আপনার গ্রামের নাম কিতা কইসলা?
শালবাগান। শালবাগান।
সানবাগান।
শালবাগান।
সানপাড়ানি?
শালবাগান।
সানবাগান।
হুম,
কোন থানা এটা?
এই তো কোটবেরিং এগিয়ে দিই।
জি,
কোটবেরিং এগিয়ে দিই।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, একজন অসহায় মহিলা আজ দীর্ঘদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি কিন্তু তারাপাশা বাজারে উনি ঘোরাফেরা করতেছেন। প্রথমত ভাবছিলাম যে আমরা হয় মানুষটার ব্রেইনের সমস্যা বা পাগল। মাতকথা শোনার পরে ভাবলাম যে আপনারা তো শুনলাম মাতকথা, কত সুন্দর মাতকথা। দুইজন ছেলে সন্তান আছে, দুইজন মেয়ে আছে, ছেলে সন্তান যারা আছে ওনার খোঁজ খবর নেয় না। দেখেন, এই যে একটা খাট আমরা দিছি এখান থেকে, ফার্নিচারের এখান থেকে, উনি এই যে ডালাই ফ্লোরের মধ্যে উনি ঘুমো আসলা। তা আমরা কাঠ ওখান দিছি, তাই অন্য ঘুমাইছেন। দেখেন, একটা বালিশ উলিশ নাই, মশারি নাই, এখানেও মশারি মশারি উশারি নাই, শীতে উনি কাঁপতাছে। তখন আমরা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ, যে ঠান্ডার জন্য কোনো কিছু দিব, বালিশও আমরা একটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাই প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যে ওনার সন্তানরা জানে না উনি যে ঘর থেকে বাইর হই বার হইয়া আইছে, কিন্তু উনি আবার বাড়ির যাইতে চায়। এই যে দেখেন মাথার মধ্যে অনেক সমস্যা, এই যে দেখেন কি অবস্থা। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন।